নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে আমি তোমাদেরকে মশলা ছাড়া মাছের ঝোল করে দেখাবো। তো এই দেখো মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, আর সঙ্গে একটু মাছের তেল আছে, ওটাকে আমি বেগুন, টমেটো, পেঁয়াজ দিয়ে করব। তারপরে দেখো সবজিগুলোকে আমি কেটে নিয়েছি। ফুলকপিটাকে আমি ভাপিয়ে নিয়েছি, লঙ্কা চিড়ে নিয়েছি, আলু নিয়েছি, বেগুন নিয়েছি, আর অল্প একটু সিম নিয়েছি। এবার আমি কড়াইটাকে বসিয়ে দিব। আর দেখো তেলটাও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। তো সবগুলো মাছ আমি একবারে ভেজে নেব। শুধু মশলা দিলেই যে রান্না টেস্টি হয় সেটা না, বিনা মশলাতেও রান্না টেস্টি হয়। তো জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এই দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে আলাদা করে সাইডে রেখে দেবো। আর ওই মাছ ভাজার তেলেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি জিরে। জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার আমি যে সবজিগুলো কেটে রেখেছি ওই সবজিগুলো দিয়ে দেবো। তো ফুলকপিটাকে আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। ফুলকপিতে অনেক রকম জানোই তো জার্মস থাকে, তো সেদ্ধ করে নিলে সেগুলোর আর ভয় থাকে না। তো এই দেখো আমি সবজিগুলো দিয়ে এবার একটু নাড়াচাড়া করব ভালো করে। আর এই দেখো মাছগুলো আমি ভেজে সাইডে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ লাল লাল করে ভেজেছি। আর এই সবজির মধ্যে হলুদ দিয়ে দেবো, লবণটা দিয়ে দিয়েছি, তো ওটা স্কিপ করে গেছি আমি। এবার আমি সবজিটাকে ভালো করে ভাজা ভাজা করব। আর মাঝখানে আমি একটু ঢেকে দিয়েছিলাম, যেহেতু নতুন আলু খচখচ করে সেজন্য আমি একটু ঢেকে দিয়েছি, আর সিমও আছে। তো এই দেখতে পাচ্ছ আমার সবজিটা কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলটা দিয়ে দেব। আর চেরা লঙ্কাগুলো আমি সবজির সঙ্গেই দিয়ে দিয়েছি যাতে ঝালটা ভালোভাবে হয়। তোমরা তোমাদের স্বাদ অনুসারে ঝাল দেবে, যদি বেশি খাও তাহলে বেশি কাঁচা লঙ্কা অ্যাড করবে, আর যদি কম খাও তাহলে কম দেবে। তো আমরা মোটামুটি ঝাল খাই, সেই জন্য আমি মোটামুটি লঙ্কা দিয়েছি, 7-8টা লঙ্কা দিয়েছি। এই দেখো সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। ঝোলটা দিয়ে অনেকক্ষণ ফোটাবো। ফোটানোর পরে ঝোলটা ফুটে এলে পরেই আমি মাছটা দিয়ে দেব। সবসময় মশলা দিয়ে তরকারি খেতে ভালো লাগে না, একটু অন্য সময় একটু বিনা মশলাতে তরকারি খেতেও ভালো লাগে, তাই না? এখন তো শীতকাল, সবজি অনেক রকমের সবজি পাওয়া যায়, আর মোটামুটি সবজিগুলো সবই টেস্টি। তো দেখো ঝোলটা আমার ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। আর এটা ধনে পাতা তো সবসময় মানে ধনে পাতা দিলে যে কোনো তরকারি খুবই সুস্বাদু হয়, যারা ভালোবাসে আর কি ধনে পাতা, অনেকেই খায় না।
তো মাছগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ ধরে ঝোলটাকে ফোটাবো। তো দেখতেই পাচ্ছ আমার ঝোলটা ফুটে গেছে, হয়ে গেছে ঝোলটা। এবার আমি ধনে পাতা ছড়িয়ে ঝোলটাকে নামিয়ে নেব। এই দেখো ধনে পাতা ছড়িয়ে দিলাম, এবার আমি ঝোলটাকে নামিয়ে নেব। এ দেখতেই পাচ্ছ ঝোলটা কত সুন্দর রং হয়েছে, আর সত্যি কথা বলতে কি খেতেও দারুণ হয়েছে। তো তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করবে, অবশ্যই ভালো লাগবে। আর সম্পূর্ণটা ভিডিও তো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।